স্ত্রীকে কখনো মা বাপ সন্তান সন্ততির সামনে কোনো ভুল হলে শাসন করবেন না একা নিয়ে বুকে জড়িয়ে ধরে তার সমস্ত নেক কাজের স্বীকৃতি দিয়ে তারপরে বলবো যে এরকম একটা বিষয় আমি দুঃখ পাই নাই তবে আমি চাই যে এটা তুমি কারেকশন করে নাও এবং আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব। মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন এর চাইতে বড় আর কোনো শাসন হয় না কিন্তু আপনি যদি মায়াকে খুশি করতে গিয়ে মায়ের সামনে তাকে ধমক দেন তার ব্যক্তিত্বের উপর আপনি তীর ছুড়েছেন আঘাত দিয়েছেন সে ফুসে উঠবে সে বলবে সব উজাড় করে সংসারে দিলাম আজকে না আমাকে এইভাবে বেস করলে সে মানুষ তো তার মানবিক রিয়াকশন হবে কাজ করবো না আমরা কেউ আমাদের জীবনের অংশ আমাদের হাড়ের অংশ আমাদের কলিজার অংশকে আমরা সেইভাবে সম্মান দিব ইনশাল আমরা ভালোবাসবো সে আমার স্ত্রী আমরা শ্রদ্ধা করবো সে আমার সন্তানের মা